আসসালামু আলাইকুম। আজ ঘুরতে চলে আসলাম পিরোজ আলী রোড, গাজীপুর। জায়গাটা অসাধারণ, ঘোরার মতো একটি জায়গা। বিকাল টাইমে আসলে অনেক ভালো লাগে। এইখানে আসতে হলে হোতাপাড়া মণিপুর হয়ে আসতে পারবেন, আবার মির্জাপুর মাস্টারবাড়ি হয়েও, মির্জাপুর বাজার হয়েও আসতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর, বিকালবেলা আসলে ভালো লাগবে। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, বিশেষ করে এখানে যে রোডটা করছে বিলের মাঝখান দিয়ে, অসাধারণ একটি রোড, ব্যস্ত সড়ক, দেখতে খুবই ভালো লাগে। আর এখানে প্রচুর বাতাস, আজকে বাতাসটা একটু বেশি এইখানে। আপনারা আসবেন, সময় পেলে এখানে এসে বেড়া যাবেন, ভালো লাগবে। দুই পাশে বিল, মাঝখান দিয়ে রোড, এক পাশে পড়ছে পিরোজ আলী আর এক পাশে পড়ছে পানসি, পানসি ব্রিজ, গাজীপুর সদর থানা, মির্জাপুর। দুই পাশে অনেক সুন্দর তাল গাছ, দেখতে অনেক ভালো লাগে। রাস্তায় অনেক মানুষ হাঁটাহাঁটি করে এভাবে। আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। গাজীপুর জেলা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্রিজ, এইখান থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। ব্রিজ কিন্তু এই এই পাশের পানিটা একটু প্রবলেম, কালো টেক্সটাইলের পানি আসে এই বিলে, এই জন্য এই পাশটা পানি কালো, এই পাশের পানিটা আবার পরিষ্কার আছে।